আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই শিল্পী যে শিল্পী একাই নাকি 100 গান গাইতে পারবে মাত্র 3 মিনিট। এটা কি সম্ভব? এই শিল্পী নাকি একাই 100 গান গাইতে পারে? এ ভাই, আমি যেটা বলছি এটা কি সত্য?
হ্যাঁ, এটা সত্য।
তুমি একাই 100 গান গাইতে পারবে একটা না?
হ্যাঁ।
হ্যাঁ, কও কি, এত গান তুমি শিখছো কেমনে?
শিখছি ফোন থেকে বা আমার ওস্তাদ আছে তার থেকে।
তোমার ওস্তাদ আছে?
হ্যাঁ।
মানে ওস্তাদের কাছে গান শিখো?
হ্যাঁ।
মানে সেখান থেকে শিখছো, আবার মোবাইল হচ্ছে বড় ওস্তাদ নাকি?
না, হ্যাঁ? না, আমার বড় ওস্তাদ। আমি যখন গান শিখতাম তখন ফোন ছিল না।
আচ্ছা, যাই হোক, তো আমাদের দর্শক, তুমি যে বলছো যে তুমি একাই 100টা গান গাইতে পারো, শোনাও তো কয়টা পারো?
শিকলে বেড়ি দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়? শিকলে বেড়ি দিলে কি আর কাউরে বাইন্ধা রাখা যায়? যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকলে বেড়ি দিয়া পাখির পায়? আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইল শিকলে বেড়ি দিয়া পাখির পায়? একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। জগতের পিরিতে ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তুমি। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া, প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া, পালাইয়া কেন গেলা ঢাকায়? সব কিছু কি মিলে টাকায় বন্ধু রে, সব কিছু কি মিলে টাকায়? ওরে বন্ধে মায়া লাগাইছে, ও পিরিতি শিখাইছে, আরে দেওয়ানা বানাইছে।
কি জাদু করিয়া রে বন্ধে মায়া লাগাইছে, আমায় কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। ওরে তুমি আমার আমি তোমারে আশা করে, তুমি আমার আমি তোমারে আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বলো না,
হ্যাঁ।
আমার বন্ধু বিনে পাগল মনে রে বুঝা আইলে বুঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে রে বুঝা আইলে বুঝে না।
তো প্রিয় দর্শক, মানে ও গান শুনে যা বুঝলাম, ও 100 না, ও 1000 গান গাইতে পারবো টানা, ও মানে গাইতে চাইলে গাইতে পারবো। তো প্রিয় দর্শক, আসলে ও মানে এই যে গান গাচ্ছে, গান গেয়ে তার ফিউচার কি কি করতে চায়, মানে এই যে ধরো গান যে শিখতেছো, গান গাইতেছো, তো এই যে গান গেয়ে তোমার লক্ষ্য উদ্দেশ্য কি, কি করতে চাও?
আমার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমি একটা বড় শিল্পী হব।
হ্যাঁ,
তো আমার বাবা মার স্বপ্ন আমাকে অনেক নিয়ে যে আমার মেয়ে অনেক বড় শিল্পী হবে, ওকে সবাই দেশ বিদেশে চিনবে, পুরো বিশ্ব জুড়ে ওকে জানবে, ও ভালো গান গাইটা বলবে।
আচ্ছা,
তো আমার আব্বু আম্মুর সেই স্বপ্নটাই আমি পূরণ করতে চাচ্ছি।
সে স্বপ্ন পূরণ করতে চাও।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আসলে তার যে স্বপ্নের কথা বলেছে সেই স্বপ্ন পূরণ করার জন্য আপনাদের সাপোর্টের প্রয়োজন। সেটা হলো আপনারা যদি এই ভিডিওটি শেয়ার করেন, আপনার একটা শেয়ারের কারণে তার যে প্রতিভা, তার যে গান, তার যে গানের কণ্ঠ, সেটা দেশ দুনিয়া দরবার সকলের কাছে পৌঁছাবে শুধু আপনার একটা শেয়ারের কারণে। আর তার গান কেমন লাগছে সেটা অবশ্যই আপনি মন্তব্য করবেন কমেন্ট বক্সে। সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে শোনো, এই যে দর্শক যারা আছে, হ্যাঁ, তা করে আমরা একটা গান শুনে যারা, তারা সবাই তোমার প্রেমে আসক্ত হয়।
ওই আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, দর্শক ভালোবাসো যদি আমারে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো দর্শক বিন্দু আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, তার আপনাদের প্রতি তার যে ভালোবাসা সেটা তো সে বললো, আর আপনাদের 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 ভালোবাসা তার প্রতি কি সেটা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।